শীতের শহরে বস্তি সহ বিভিন্ন এলাকায় আগুন দ্রুত নেভাতে আরও তৎপর হচ্ছে দমকল বিভাগ। শহরের বিভিন্ন পয়েন্টে রাতের বেলা দমকল ইঞ্জিন মজুত রাখার বিষয়ে চিন্তাভাবনা ইতিমধ্যেই শুরু হয়েছে। বিভিন্ন থানায় অগ্নি নির্বাপক দমকল বিভাগের মোটরসাইকেল কর্মীদের স্ট্যান্ড বাই রাখা যায় কিনা তা নিয়েও পরিকল্পনা চলছে। শীত বাড়তেই শহরে একের পর এক বস্তিতে আগুন লাগছে। রবিবার সাত সকালে উল্টোডাঙ্গা কৃষ্ণপল্লী বস্তিতে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের 6টি ইঞ্জিন পৌঁছয়। সকাল 7:30 নাগাদ আগুন লাগে। তবে কি থেকে এই আগুন তা এখনও পর্যন্ত স্পষ্ট নয়। এই আগুন লাগার ফলে 10টার বেশি ঘর আগুনে পুড়ে ছাই হয়ে গিয়েছে। পাশাপাশি একাধিক ঝুপড়িও ক্ষতিগ্রস্ত হয়েছে। দীর্ঘক্ষণের চেষ্টায় আগুনে দমকল বাহিনী। ঘটনাস্থলে যায় দমকল মন্ত্রী সুজিত বসু। দমকল মন্ত্রী জানিয়েছেন, খবর পাওয়া মাত্রই দমকলের গাড়ি ঘটনাস্থলে পৌঁছয়। আগুন নিয়ন্ত্রণে আনতে কিছুটা সময় লাগলেও বড়সড় দুর্ঘটনা ঘটেনি। যারা এই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়েছেন তাদের পূর্ণ সহযোগিতা করা হবে বলে আশ্বাস দিয়েছেন স্থানীয় বিধায়ক ও রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসু। কি করে আগুন লাগলো তা নিয়ে তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে। অপরদিকে গড়িয়া রেল ব্রিজের নিচে ছোট ছোট ঝুপড়ি দোকানে শনিবার গভীর রাত্রে হঠাৎই আগুন লেগে যায়। দমকলের দুটি ইঞ্জিন ঘটনাস্থলে যায়। 2 ঘন্টার প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আসলেও 5টি দোকান পুরোপুরি ওই আগুনে পুড়ে ভস্মীভূত হয়ে যায়। তবে হতাহতের কোনো খবর নেই। শীতের আগমন ঘটতেই একের পর এক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। শুক্রবার রাতেও দক্ষিণ কলকাতার কাকলিয়া রোডে একাধিক বস্তি ঘর আগুনে পুড়ে যায়। ধূপের আগুন থেকে ওই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। শীতের রাতে শহরে অগ্নিকাণ্ডের ঘটনা বৃদ্ধি পাওয়ায় দমকল বিভাগ বিশেষ সতর্কতা অবলম্বন করছে। শহরের বিভিন্ন পয়েন্টে রাতে দমকলের ইঞ্জিন মজুত রাখার সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, যাতে অতি দ্রুত দমকল বাহিনী ঘটনাস্থলে পৌঁছে অগ্নিকাণ্ডকে রোধ করতে পারে।
দমকল বিভাগের মোটরসাইকেলগুলিকে ও বিভিন্ন জোনে এবং বিভিন্ন থানাতে রাখার বিষয়ে পরিকল্পনা গ্রহণ করা হচ্ছে, যাতে স্থানীয় থানা খবর পাওয়া মাত্রই দমকল বাহিনী পুলিশের সঙ্গে ঘটনাস্থলের দিকে রওনা দিতে পারে। রাতের শহরে মানুষকে সাবধানতা অবলম্বন করার পরামর্শ দিচ্ছে দমকল বিভাগ। মশার ধূপ ব্যবহার করলেও তা যে সাবধানতার সঙ্গে ব্যবহার করতে হবে সেই ব্যাপারেও সতর্ক হতে বলছে দমকল বিভাগ। বস্তি এলাকাগুলিতে অগ্নি নির্বাপক বিষয়ে সচেতনতা বাড়াতে প্রচার অভিযান জোরদার করার সিদ্ধান্ত নিয়েছে।